হ্যালো সবাই, স্বাগতম আমার চ্যানেলে। আজ নিউজিল্যান্ডে ভীষণ সুন্দর একটা বৃষ্টির দিন। বাইরে পুরো আকাশ ধূসর, মেঘে ঢাকা, আর ছোট ছোট বৃষ্টির ফোঁটা জানালায় টুপটাপ করছে। আসুন আজ আপনাদের সাথে এই বর্ষার মুহূর্তগুলো শেয়ার করি। নিউজিল্যান্ডের বৃষ্টির দিনগুলো আলাদা একটা মুড নিয়ে আসে। চারপাশের গাছপালা যেন আরও সবুজ হয়ে যায়, বাতাসে মাটির গন্ধ ছড়িয়ে পড়ে। যদিও এখানে আবহাওয়া খুব দ্রুত বদলায়, কিন্তু আজ মনে হচ্ছে সারাদিনই বৃষ্টির সঙ্গ দেবে। এখানে মানুষ বৃষ্টি হলে খুব একটা বিরক্ত হয় না, বরং অনেকে কফি হাতে রাস্তায় বের হয়, বন্ধুদের সাথে দেখা করে বা শুধু বৃষ্টির শব্দ উপভোগ করে। আর আমি বেরিয়ে পড়ছি আপনাদের জন্য কিছু সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করতে। বৃষ্টির দিনে আকাশ ধীরে ধীরে কালো মেঘে ঢেকে যায়, মনে হয় সূর্য আজ ছুটি নিয়েছে। তারপর টুপটাপ করে প্রথম ফোঁটা পড়তে শুরু করে। একটু পরেই চারপাশ ঝাপসা হয়ে যায় পানির পর্দায়। রাস্তার পাশে গাছগুলো ভিজে চকচক করে। কেউ কেউ হাত বাড়িয়ে ফোঁটা ধরতে চায়। দোকানের সামনে চায়ের কাপে ধোঁয়া উঠছে, আর সেই গরম চায়ের গন্ধে মিশে যাচ্ছে ভেজা মাটির মিষ্টি সুবাস। বৃষ্টির দিন যেন শহরের কোলাহল ধুয়ে নিয়ে যায়। সব গাড়ির চাকার নিচে জল ছিটকে পড়ে চারিদিকে। কি সুন্দর মনোরম এই দৃশ্য! ফুলগুলো সব ভিজে গেছে। গাড়িগুলো ধীরে ধীরে চলছে, টায়ারের নিচে পানির ছিটা উঠছে। হেডলাইটের আলো ভেজা রাস্তায় যেন ছোট ছোট তারার মতো ঝিকিমিকি করছে। এখানকার মানুষ বৃষ্টি হলে খুব একটা থেমে যায় না। কাজের পথে, স্কুলের পথে কিংবা কেনাকাটা, সবই নিজস্ব গতিতে এগিয়ে যায়। বৃষ্টি এখানে জীবনের অংশ হয়ে গেছে। রাস্তা দিয়ে গাড়ি চলছে, চারপাশে ভেজা গাছপালা, দূরে পাহাড় আংশিক মেঘে ঢাকা। দেখুন কেমন শান্ত লাগছে। নিউজিল্যান্ডের বৃষ্টির দিনে গাড়ি চালানো একটা অভিজ্ঞতা। সব গাড়ি ধীরে চলে, সবাই শান্তভাবে সিগন্যালের অপেক্ষা করে। এই ধৈর্যটাই ভালো লাগে।
রাস্তার দুই পাশে দোকান, কফি শপ। বৃষ্টিতে মানুষের চলাচল থামে না। অনেকে কফি হাতে, কেউ ছাতা নিয়ে হাঁটছে, কেউ আবার ভিজেই উপভোগ করছে। নিউজিল্যান্ডের খোলা রাস্তা বৃষ্টিতে যেন আরও সুন্দর হয়ে ওঠে। সবুজ মাঠের ওপরে হালকা কুয়াশা, দূরের পাহাড় মেঘের চাদর। মনে হয় প্রকৃতি আজ নিজেই একটা সিনেমা বানাচ্ছে। আজকের এই বৃষ্টি ভেজা গল্প এখানেই শেষ। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। বাই বাই, আল্লাহ হাফেজ।